মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যুতে সাসপেন্ডেড চিকিৎসকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করেছে সিআইডি। অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের হয়েছে তাদের বিরুদ্ধে। প্রসূতি মৃত্যুর পর স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দলের রিপোর্টের ওপর ভিত্তি করে বৃহস্পতিবার রাতে পশ্চিম মেদিনীপুরের ডেপুটি সিএমওএইচ সাসপেন্ডেড 12 জন চিকিৎসকের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন। এরপরেই তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। পরবর্তীতে শুক্রবার সিআইডি তদন্তভার নেয়। এরপর সিএমওএইচ এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের সঙ্গে কথা বলেন। এরপরেই সাসপেন্ডেড ডাক্তারদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের হয়। যে ধারাগুলো দেওয়া হয়েছে তাতে 105 বিএনএস ধারা রয়েছে, যা কিনা জামিন অযোগ্য ধারা। এছাড়াও গাফিলতি এবং জেনে শুনে বিপদে ফেলার মতো ধারাও যোগ করা হয়েছে।